আজকের ক্লাসে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় দশ পরিমাপ পরিমাপ অধ্যায়ের একশো তেইশ পৃষ্ঠা একশো তেইশ পৃষ্ঠা চারের এক, দুই এবং তিন এই তিনটা সমস্যার সমাধান করব। এখানে লেখা আছে সেন্টিমিটার স্কেল ব্যবহার করে নিচের প্রতিটি আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে তিনটা আকৃতি দেওয়া আছে, এক, দুই, তিন। তো আমরা দেখতে পাচ্ছি প্রথম আকৃতিটা হচ্ছে একটি ত্রিভুজ। এই ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করে মোট দৈর্ঘ্য নির্ণয় করতে, অর্থাৎ যোগ করতে বলছে। আবার কোন আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্য হলো ওই আকৃতির পরিসীমা। সুতরাং বাহুটির এই ত্রিভুজটির তিনটি বাহু যোগ করে তিনটি বাহুর দৈর্ঘ্য বের করে যোগ করলে তার পরিসীমা পাওয়া যাবে। এখন আমরা তার পরিসীমাটা বের করছি। আমরা এখানে রাখলাম, রেখে আমরা এই যে এটা একটা স্কেল, এখানে এই স্কেলের মধ্যে দুই ধরনের এই দাগাঙ্কিত আছে, একটা হচ্ছে সেন্টিমিটার আর একটা হচ্ছে ইঞ্চি। তো আমরা সেন্টিমিটার দিয়ে পরিমাপ করবো, যেহেতু সেমি লেখা আছে, এটা হচ্ছে সেন্টিমিটার স্কেল। তো আমরা এখান থেকে এখান থেকে যদি পরিমাপ করি দেখা যাচ্ছে যে এটা হলো শূন্য দাগ, তো শূন্য দাগ, আর এই পাশে হচ্ছে ফাইভ। সুতরাং ত্রিভুজটির এই বাহুটার দৈর্ঘ্য অর্থাৎ ভূমি বাহুটার দৈর্ঘ্য হলো ফাইভ সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার। তাহলে আমরা এই এই পাশেরটা এখন পরিমাপ করব। এটার দৈর্ঘ্য হচ্ছে এই যে শূন্য দাগ, এই এই বরাবর বসালাম শূন্য দাগ, আর এই বরাবর আসছে ফাইভ দাগ। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে ফাইভ সেন্টিমিটার। এবং সর্বশেষ এই যে বাহুটা, বাম পাশের বাহুটা, এটার দৈর্ঘ্য হচ্ছে এই যে জিরো দাগ বরাবর বসালাম, আর এদিকে হচ্ছে ফাইভ। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য হলো ফাইভ সেন্টিমিটার। তাহলে আমরা এখানে লিখব এই ত্রিভুজটির ত্রিভুজটির তিনটি বাহুর মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য সমান সমান আমরা দেখলাম যে প্রথমটা পাঁচ সেন্টিমিটার ছিল, পরেরটা হলো পাঁচ সেন্টিমিটার, এরপরেরটা হলো পাঁচ সেন্টিমিটার। তো পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ সেমি সমান সমান হচ্ছে পনেরো সেমি। তো যেহেতু এখানে লেখা আছে কোন আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্যই হলো ওই আকৃতির পরিসীমা, সুতরাং ত্রিভুজটির পরিসীমা, সুতরাং ত্রিভুজটির পরিসীমা পরিসীমা সমান সমান হলো পনেরো সেমি। এভাবে আমরা কোন ত্রিভুজের পরিসীমা নির্ণয় করতে পারি। দুই নম্বর আকৃতিটা হলো, দুই নম্বর আকৃতিটা আমরা দেখতে পাচ্ছি একটা চতুর্ভুজ। তো আমরা এর দৈর্ঘ্য নির্ণয় করি। প্রথম চতুর্ভুজের নিচের বাহুটির দৈর্ঘ্য নির্ণয় করব সেন্টিমিটার স্কেলে। আমরা সেন্টিমিটারের জিরো দাগ, বসিয়ে দিলাম। এটা হলো আমার ইঞ্চি স্কেল আর এটা হলো সেন্টিমিটার স্কেল। জিরো দাগ বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এদিকে আমরা দেখতে পাচ্ছি এই one two three four five six, six এবং সেভেন এর মাঝামাঝি গড় পর্যন্ত আসছে, অর্থাৎ সিক্স সেভেন এর মাঝামাঝি গড় হলো পয়েন্ট ফাইভ, অর্থাৎ এটা হলো সেন্টিমিটার সিক্স সেন্টিমিটার। তারপরে প্রতিটা সিক্স এবং সেভেন সেন্টিমিটারের মধ্যবর্তী অংশকে সমান দশ ভাগে ভাগ করেছে, ভাগ করে প্রত্যেকটা হলো এক মিলিমিটার, আর সেন্টিমিটারে বললে দশ ভাগের এক সেন্টিমিটার। তো দশ ভাগের এই পাঁচ ঘর হলো দশ ভাগের পাঁচ সেন্টিমিটার, দশ ভাগের পাঁচ, পাঁচকে দশ দিয়ে ভাগ করলে হয় পয়েন্ট ফাইভ, সুতরাং six point five centimetre, one two three four five six, six point five centimetre হলো তার দৈর্ঘ্য। আবার এই পাশেরটার দৈর্ঘ্য দেখি, এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এখন এটার দৈর্ঘ্য যদি আমরা দেখি বাম পাশেরটা, এটা হলো ওয়ান টু সেন্টিমিটার, এবং এই পাশেরটার দৈর্ঘ্য যদি আমরা পরিমাপ করি তাহলে সেটা হচ্ছে ওয়ান ওয়ান এবং টু, জিরো থেকে টু পর্যন্ত টু সেন্টিমিটার। তাহলে এই দুটো হলো টু সেন্টিমিটার আর এই দুটো হলো six point five centimetre, six point five. তাহলে আমরা লিখতে পারি এই দুই নাম্বার দিয়ে যে চতুর্ভুজের অথবা যেহেতু বিপরীত বাহু সমান এটাকে আয়ত বলা হয়, আয়তটির এই জ্যামিতিক আকৃতিটির নাম হচ্ছে আয়ত, আয়তটির চার বাহুর মোট দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য বা চার বাহুর দৈর্ঘ্যের সমষ্টি সমান সমান হলো, প্রথমটা ছিল ছয় দশমিক পাঁচ, এরপর এরপর এটা ছিল দুই, তারপর এটা ছিল আবার ছয় দশমিক পাঁচ, তারপর এটা ছিল আবার দুই। অর্থাৎ আমি যদি আবার দেখাই, এই বাহুটার দৈর্ঘ্য ছিল ছয় দশমিক পাঁচ, এটা হলো দুই, এটা আবার ছয় দশমিক পাঁচ, এটা হলো দুই। বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হওয়ার কারণে এই জ্যামিতিক আকৃতিটিকে আয়ত বলা হয়। তাহলে আমরা এখানে দেখবো আয়তটির চার বাহুর মোট দৈর্ঘ্য হলো ছয় দশমিক পাঁচ যোগ দুই যোগ ছয় দশমিক পাঁচ যোগ দুই সেমি সেন্টিমিটার। তাহলে আমরা যদি যোগ করি ছয় ছয় বারো আর পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ এক তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরো সেন্টিমিটার, সতেরো সেমি। তাহলে আমরা বলতে পারি যে আয়তটির পরিসীমা, কোনো একটা জ্যামিতিক আকৃতির সবগুলি বাহুর মোট দৈর্ঘ্যকে তার পরিসীমা বলা হয়। সুতরাং আয়তটির পরিসীমা পরিসীমা সমান সমান হলো সতেরো সেমি। তিন নম্বর যে জ্যামিতিক আকৃতিটা, এটা একটা যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাহু, ছয়টা বাহু এটা ষড়ভুজ বলা হয়। ষড়ভুজ হলেও এটা ছয়টা বাহু সমান নাই, কিন্তু এটা সুষম ষড়ভুজ নয়, এটা একটা বিষম ষড়ভুজ। তো আমরা এটা বাহুগুলোর দৈর্ঘ্য একে একে পরিমাপ করি। প্রথম যে বাহুটা, নিচের বাহুটা থেকে আমরা শুরু করি। নিচের বাহুটার দৈর্ঘ্য হলো আমরা দেখতে পাচ্ছি জিরো থেকে ফাইভ সেন্টিমিটার, একবারে বরাবর ফাইভ সেন্টিমিটার। তাহলে আমরা লিখে ফেলি একটা একটা করে। প্রথমটা হলো ফাইভ, এটার নাম হচ্ছে ষড়ভুজ, ষড়ভুজ, ভুজটির ছয়টি বাহুর মোট দৈর্ঘ্য সমান সমান হচ্ছে, প্রথমটা দেখতে পেলাম আমরা কত, প্রথমটা হলো ফাইভ সেন্টিমিটার, তাহলে আমরা লিখবো পাঁচ। তারপরে হলো যোগ, যোগ আমরা এই বাম ডান পাশের বাহুটার দৈর্ঘ্য দেখতে পাচ্ছি জিরো থেকে থ্রি পর্যন্ত, ওয়ান টু থ্রি, তাহলে এটা হলো থ্রি সেন্টিমিটার, আমরা এখানে লিখবো তিন যোগ। এরপর উপরের বাহুটার দৈর্ঘ্য হলো এদিকে ওয়ান পয়েন্ট ফাইভ, কারণ এক আর দুইয়ের মাঝামাঝি আসছে, তাহলে এটা হলো পয়েন্ট ফাইভ, আর এখানে কিন্তু ওয়ান সেন্টিমিটার আর point five centimetre, one point five centimetre, তাহলে আমরা এখানে লিখবো ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস। এরপরে আমরা এই পাশেরটার দৈর্ঘ্য পরিমাপ করব, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, কারণ এক আর দুইয়ের মাঝামাঝি ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আমরা আবার লিখবো ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস। এরপরে হলো এটা, এটার দৈর্ঘ্য হলো আমরা দেখতে পাচ্ছি থ্রি এবং ফোর এর মাঝামাঝি, তাহলে থ্রি পয়েন্ট ফাইভ, তো আমরা লিখবো থ্রি পয়েন্ট ফাইভ অর্থাৎ তিন দশমিক পাঁচ। এবং সর্বশেষ হলো এই বাহুটা যার দৈর্ঘ্য হলো বাম পাশের দৈর্ঘ্য যার দৈর্ঘ্য হলো ওয়ান পয়েন্ট ফাইভ, এক এবং দুইয়ের মাঝামাঝি ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে প্লাস হচ্ছে one point five semi, one point five semi. তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাহুর দৈর্ঘ্য আমরা স্কেল দিয়ে পরিমাপ করলাম। এখন যোগ করে দেব, যোগ করি পাঁচ তিন আট, আট আর হলো ওয়ান পয়েন্ট ফাইভ হলো নয় দশমিক পাঁচ, নয় দশমিক পাঁচ আর এক দশমিক পাঁচ হলো সাড়ে নয়, আর দেড়ে হলো সাড়ে দশ, এগারো। এগারোর সাথে আরো তিন দশমিক পাঁচ যোগ করলে বারো তেরো চোদ্দ, চোদ্দ দশমিক পাঁচ, চোদ্দ দশমিক পাঁচের সাথে আর এক দশমিক পাঁচ যোগ করলে পনেরো দশমিক পাঁচ, ষোলো। সুতরাং সবগুলি বাহুর দৈর্ঘ্য হবে ষোলো সেন্টিমিটার। তোমরা যোগ করে দেখতে পারো ষোলো সেমি হবে। সুতরাং আমরা লিখবো ষড়ভুজটির ষড়ভুজটির পরিসীমা, পরিসীমা সমান সমান হচ্ছে ষোলো সেমি। এভাবে আমরা কোনো জ্যামিতিক আকৃতির পরিসীমা নির্ণয় করতে পারি, অর্থাৎ সবগুলো বাহুর দৈর্ঘ্য যোগ করে যোগ করলে যে দৈর্ঘ্যটা পাওয়া যাবে সেটি হচ্ছে ওই জ্যামিতিক আকৃতির পরিসীমা। আশা করি তোমরা আজকে যে পরিসীমাগুলো নির্ণয় করলাম সেগুলো বুঝতে পেরেছো। এইভাবে আমরা এই পৃষ্ঠার পরবর্তী জ্যামিতিক আকৃতিগুলো আমরা নির্ণয় করবো। তোমরা তোমাদের সবাইকে আজকের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।